শীতের আমেজ কাটতে না কাটতেই কিছু মুহূর্তের জন্য ঘুরে আসুন chandannagar stand ঘাট। এই chandannagar stand ঘাটে আসলে তোমরা আজও দেখতে পারবে ফরাসি শাসকদের তৈরি করা কিছু ইতিহাস। সন্ধেবেলায় আসলে তোমরা এই অপরূপ সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। প্রতিদিন অনেক অনেক মানুষের সমাগম হয় এই জায়গাটার মধ্যে, কি সুন্দর। ল্যাম্পলাইট দেখতে দেখতে চলে আসলাম chandannagar stand ঘাটের ঠিক সামনে। ঠিক বিপরীত দিকেই রয়েছে অনেক খাবারের দোকান এবং chandannagar চার্চ। অনেকদিন লম্বা ছুটি নেওয়ার পর আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাড়িতে, মোটামুটি এখন রেডি হয়ে চলে যাব নতুন আরেকটা ব্লগের উদ্দেশ্যে। তোমরা তো ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং ট্রেলার দেখে তো আশা করি বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি যেতে চলেছি ফরাসিদের আমলে যে chandannagar রয়েছে, চন্দননগরের স্ট্যান্ড ঘাট তোমাদেরকে দেখাতে। এর আগে আমি একদিন গেছিলাম, সন্ধেবেলার যে পরিবেশটা ল্যাম্পলাইটগুলোর সামনে মারাত্মক এক সৌন্দর্য তৈরি হয়, সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওটার মধ্যে শেয়ার করবো। বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। পুজোর ভিডিও তো আসবেই, তার সাথে নতুন নতুন কিছু জায়গার ভিডিও তোমাদেরকে দেখা। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক, আর তোমাদেরকেও জানিয়ে দেবো সব কিছু। মোটামুটি এখন বাড়ি থেকে আমি বেরিয়ে গেলাম, এখন আমি যাচ্ছি আগরপাড়া স্টেশন। আগরপাড়া থেকে যাবো শ্যামনগর, সেটাও তোমাদেরকে দেখাবো। আর মোটামুটি এখন তো দুপুরবেলার টাইম, ফাঁকাই রয়েছে। তো চলো আগরপাড়া স্টেশন কি তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন আমি চলে আসলাম আগরপাড়া স্টেশনের খুব কাছে। আর স্টেশনের এখানে আসা মাত্রই যেটা দেখতে পাচ্ছি যে আমার গুরুদেব পরমপ্রেমী শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের এখানে জন্মবার্ষিকী উপলক্ষে এখানে কত সুন্দর করে মানে পুজোর একটা সভা আয়োজন করা হয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বেশ কিন্তু দেখতে ভালো লাগে। তারপরে সাইকেল জমা রেখে টিকিট কেটে সোজা চলে যাবো শ্যামনগর, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আগরপাড়া স্টেশনের কাছে শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে কত সুন্দর এখানে প্রোগ্রাম হচ্ছে, সেটা তোমাদেরকে আমি দেখালাম। আর এখন আমার দেখানোর বেশি সময় নেই, কারণ মেনলি আমাকে এখন যেতে হবে শ্যামনগর। তাই জন্য আমি এখন প্রায় চলে এসেছি স্টেশনের কাছে। সাইকেলটা জমা রাখতে হবে আর টিকিট কাটতে হবে, তাই জন্য বেশিক্ষণ আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমরা পিছনে গান শুনতেই পারছো। আর বেশ কিন্তু চলে এসেছি স্টেশনের প্রায় কাছেই, মানে একটুখানি আর 2 থেকে 3 মিনিট মতো সাইকেল চালালে আমি পৌঁছে যাবো স্টেশনের কাছে, আর তোমাদেরকেও দেখাবো। আমার সাইকেল আমি এখানে গ্যারেজ করে এখন আমি দাঁড়িয়ে আছি স্টেশনের ঠিক কাছে, মানে এটা আমার সুবিধা হয় এখান থেকে যেতে। মেনলি এখন স্টেশনে চলে যাবো, টিকিট কাটতে হবে। এখন 4 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক আমাকে যেতে হবে এখন 1 নম্বর প্ল্যাটফর্মে, আর তোমাদেরকেও দেখাবো। চলো টিকিট কেটে ট্রেনে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আমার বাড়ি যেহেতু সোদপুরে, আমি সোদপুর থেকে ট্রেন ধরে চলে আসলাম শ্যামনগর। শ্যামনগর থেকে এখন আমার যেতে হবে জগদ্দল ঘাট। আর জগদ্দল ঘাট যেতে আমি তাড়াতাড়ি করে অটো ধরে নিলাম। অটো ধরেই মাত্র 10 টাকা ভাড়া নিল আমাদের কাছ থেকে। চলো ভিউটা তোমরা এনজয় করতে থাকো। জগদ্দল ঘাটের সামনে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন আমি চলে আসলাম জগদ্দল ঘাটের ঠিক সামনে, মানে এই যে ফাঁকা রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরে আমি যাচ্ছি, আর আমার সাথে একটা আমার বন্ধু আছে, তোমরা আমার ভিডিওতে অনেকবারই ওকে দেখেছো। মেনলি যাবো আজকে, ও আমাকে আগের দিনও নিয়ে গেছিলো, আজকে মেনলি ওই আমাকে নিয়ে যাচ্ছে। সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা কীভাবে আসবে তোমাদেরকে আমি ভিডিওর ধাপে ধাপে শেয়ার করতে থাকবো। আর মেনলি এখন এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যাবো, আর তোমাদেরকেও দেখাবো। টিকিট কাটার পর লঞ্চে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আর হারিয়ে গেলে
বন্ধুরা এই রয়েছে জগদ্দল ঘাট, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি Chandannagar মিউনিসিপ্যালিটি কর্পোরেশন। যদি তোমরা কেউ জগদ্দল ঘাট হয়ে আসো তাহলে তোমাদের টিকিট মূল্য পড়বে মাত্র 9 টাকা করে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। তো বন্ধুরা চলে আসলাম চন্দননগরে, মানে 10 মিনিটের ব্যবধানে, মানে এই ঘাট থেকে এই ঘাটে আসলাম মাত্র 10 মিনিটে 10 টাকার বিনিময়ে। তো যেমনটা তোমাদেরকে দেখাবো একটু পরে ঘাটের বাইরে গিয়ে, আর এখানে কত মানুষ এসছে। আমিও যেমন এসেছি তেমন অনেক মানুষই এসছে এখানে, আর বেশ ভিড় কিন্তু ভালোই রয়েছে। আর ওই যে জায়গাটা রয়েছে ওই জায়গাটার মধ্যে একটা কত সুন্দর লঞ্চের মধ্যে, মানে ওই বিয়েবাড়ি টাইপের কি একটা হয় আমি ঠিক জানি না, তাহলে তোমাদেরকে দেখাবো সামনে গিয়ে। বেশ কিন্তু ভালোই পরিমাণে ভিড় হয়েছে এই দিকটার মধ্যে, তোমাদেরকে সবটাই শেয়ার করবো। আপাতত এই ঘাট থেকে বেরাই, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমি যেহেতু শ্যামনগর থেকে এসেছি, আমি ঘাট পার হয়ে চলে এসেছি। আর তোমরা যদি কেউ চন্দননগরে আসো, মানে হাওড়ার দিক থেকে আসো, তাহলে তোমরা চন্দননগর স্টেশন থেকে অটো পেয়ে যাবে, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো পেয়ে যাবে। অটো ধরেই তোমরা চলে আসতে পারো chandannagar stand ঘাট। আমি এখন স্ট্যান্ড ঘাট ঠিক সামনেই রয়েছি, মানে সন্ধে হয়েছে আর কত মানুষের সমাগম হয়েছে এই জায়গাটার মধ্যে। সামনের দিকে যাই, তোমাদেরকেও দেখাই। আর এই ল্যাম্প লাইটগুলো বেশ অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
এখানে আসা মাত্র আরও একটা জিনিস আমি দেখতে পারলাম যেটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, ছোটদের জন্য ফিল্ম ফেস্টিভ্যাল রয়েছে, যার জন্য এখানে অনেক লোহা রয়েছে, সেই লোহাগুলোকে এখানে ডিজাইন করে রাখা রয়েছে। তারপরে এখানে ইনস্টলেশনের আরও অনেক জিনিসপত্র রয়েছে। আরেকটা জিনিস তোমাদেরকে বলবো যে আমি যে এই চশমাটা পরে আছি, এটা পরে আমাকে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারো। আর এখানে
একদম খারাপ লাগে সেটা কিন্তু বলে দিও, ঠিক আছে? একদম খারাপ লাগে তাই তো?
খারাপ লাগছে কি ভালো লাগছে সেটা আমার অডিয়েন্স বলবে, তোকে বলতে হবে না, তুই চেপে যা।
ইয়ে ভগবান।
তারপরে এখানে আরও অনেক ইনস্টলেশনের জিনিসপত্রগুলো পড়ে রয়েছে। তাদের কাছে যেটা জিজ্ঞেস করে জানতে পারলাম যে ছোটোদের জন্য যে ফিল্ম ফেস্টিভ্যাল রয়েছে সেই জিনিসগুলোই এখানে রাখা রয়েছে, কাজগুলো হবে মানে এই দিকটার মধ্যে সাজানো হবে। বেশ কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আর এই জায়গাটায় এসে বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে লন্ডনে চলে এসেছি। এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এখানে আমার পিছনে তোমাদেরকে দেখাতে পারছি এখানে আরও অনেক ইনস্টলেশনের জিনিসপত্রগুলো রাখা রয়েছে। তারপরে এই পাশটার মধ্যেও কিন্তু একটা ছোটো স্টেজ টাইপের করা হয়েছে, মানে বাচ্চাদের যে প্রোগ্রামটা হবে সেটা তোমাদের এখানে আসলে দেখতে পেয়ে যাবে। তারপর এই দিকটার মধ্যে রয়েছে। আর এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে, আর ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 6:30 মতন। আর ভিড়টা তো তোমরা দেখতেই পারছো কতটা পরিমাণের এখানে ভিড় রয়েছে। যে ফিল্ম ফেস্টিভ্যালটা রয়েছে এটা কিন্তু 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত হবে, তোমরা চাইলে এসে দেখতে পারো। আর আমি সামনের দিকে যাব, তোমাদেরকেও দেখাবো। এদিকটা দেখাতে দেখাতে এখন আমি চলে আসলাম জোড়াঘাটের সামনে। জোড়াঘাট কেন বললাম, এখানেও একটা ঘাট রয়েছে, তার ঠিক পাশে মানে এই জায়গাটার মধ্যে আরেকটা ঘাট রয়েছে। আর এইখানে যেমন লেখা রয়েছে, তোমরা চাইলেই পজ করে পড়ে নিতে পারো, আমি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছে। আর রাত্রিবেলা দেখতে পাচ্ছ তোমরা কত মানুষের সমাগম হয়েছে এই জায়গাটার মধ্যে। এদিকে যেমন তোমাদের জোড়াঘাট দেখিয়ে দিলাম, জোড়াঘাটের ঠিক উল্টো দিকে মানে আমি আপাতত এই রাস্তাটার মধ্যে আছি। এখানে যেমন তো আসলে তোমরা নিত্য নতুন অনেক খাবারের দোকান পেয়ে যাবে। তারপরে এইদিকে যেমন রয়েছে chandannagar চার্চ, তো এটাও তোমাদেরকে আমি সামনে দিয়ে দেখানোর চেষ্টা করবো। এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে আর বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই কিন্তু রয়েছে সামনে চার্চ, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একটা ছোটো সিনেমেটিক ভিউ, তোমরা এনজয় করতে থাকো। তোমাদেরকে সিনেমেটিক শট দেখাতে দেখাতে আমি যখন চলে আসলাম chandannagar চার্চের ঠিক সামনে, যেমন এখানে যেমন লেখাই রয়েছে সিরেড হার্ট চার্চ, মানে স্থাপিত হয়েছে, যেমন লেখা আছে 1661 খ্রিস্টাব্দে। আর বাইরের মধ্যে যেমন এই রয়েছে ভিউটা আপাতত। আর ভেতরের অংশ যেটা দেখতে পাচ্ছি চার্চ এখন বন্ধ হয়ে গেছে। আর বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। ওপরে যেমন খ্রিস্টান ধর্মের লোগোটা এখানে রয়েছে, বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। আর এই রয়েছে কিন্তু ভিউটা বেশ অসাধারণ লাগছে। আর এইদিকে যে লাইটিংগুলো বেশ কিন্তু আকর্ষণীয় করে তুলছে।
বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম আর বাড়িতে এসে ভিডিওটা শেষ করলাম। জানি তোমাদের ভিডিওটা সেরকম ভালো লাগবে না, যদি ভিডিওর কোনো অংশ তোমাদের খারাপ লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি গেলাম স্ট্যান্ড ঘাটে, আর তোমাদেরকে প্রথমের দিকে মানে একদম ফার্স্টের দিকে আমি ছোট করে জাস্ট আমি তোমাদের ধারণাটা দিয়ে দিলাম যে কেমন কি হতে পারে। আমার তো মানে খুবই ভালো লাগলো। যারা আসতে চাইছো তোমরা চাইলে আসতে পারো, যে যেখান থেকে আসো না কেন। আমি সব থেকে সহজ, আমি তো থাকি শিয়ালদা লাইনে, তাই জন্য আমি শ্যামনগর হয়ে তারপরে অটো ধরে ঘাট পার হয়ে চলে গেলাম। আর তোমরা যদি কেউ হাওড়ার দিক থেকে আসো, chandannagar নামো, অটো ধরো ডাইরেক্ট স্ট্যান্ড ঘাট। ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।